আমরা জাকি জাল দিয়ে মাছ ধরতেছি, চিংড়ি মাছ উঠতেছে। তো দেখি কি মাছ পাওয়া যায়। জাল জাগিয়ে গেছে ঠালে। নদী চরে মাছ ধরতে ধরতে আমাদের জালের ভিতরে যে সাপ উঠে পড়ছে। এখানে যে সাপ আছে সেটা আসলে ভাবা যায়, কিন্তু দেখেন ওই জালের ভিতরে কত বড় একটা সাপ ঢুকে পড়ছে। কি সাপ এখনো দূর থেকে আসলে দেখে আন্দাজ করতে পারতেছি না। ওই রাসেল ভাইপের নাই কিন্তু ডোরা কাটা, হ্যাঁ কি ওটা? না, এটা মনে হয় অন্য প্রজাতির একটা সাপ হইবে নাকি। কিন্তু ওই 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 যে রাসেল ভাইপারের মতো একদম। দেখেন তো এই সাপটা কি সাপ, গায়ে একদম চক্র চক্র সাপ, বেরোইতেছে না, জালের ভিতরে ঢুকে গেছে। তো আপনাদের যে বলি আসলে এই জঙ্গলের ভিতরে সাপ আছে, কুমির আছে, বাঘ আছে, তার হয়তো ওই যে ওই কোন দিকে রয়েছে আবার ওই যে ওই যে একদম দেখেন রাসেল ভাইপারের মতো যে বাঁকা হয়ে যায়, ওই যে ওই যে ওই যে আবার বাড়ি দিবে।